তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক অনেক ভালো আছি আপনাদের ভালোবাসাতে। আর সবাইকে জানাই সুপ্রভাত। তো আমাদের Radharani channel আর একটা নতুন পর্ব নিয়ে এসে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর আমরা যা যা করি সব আপনাদের সাথে যেমন শেয়ার করি আর করব। আর আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করি সত্যি আপনাদের ভালোবাসাতে আর একটা লাইক পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকুন আমরা কী কী করি আপনাদের সাথে শেয়ার করব। আজকের আবার সেই একই মাছ নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, আজকে আবার চিংড়ি মাছগুলো বড় বড় গো, কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছগুলো খুব বড় বড় আছে। বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে আজকে আবার। সীতার মাছ।
মানুষের বাড়ি রোদ পায় না, আমাদের সকালে রোদে।
আজকের আবার গুঁড়ো চিংড়িটা আবার বেশি আর বড়। হ্যাঁ,
চিংড়ি মাছ আর ছড়িয়ে কি করেছে সে ফুল চিংড়ির বড়া খেতে আমাদের দেখতে হবে। আমার বর
ভোলা মাছ, সীতার মাছ, গুঁড়ো চিংড়ি। গুঁড়ো চিংড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করলেও ভালো লাগে।
করে খেয়ে নেবো।
কাঁচা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। মাছ খাওয়ার জন্য বসে আছে। আমার মা আসবে, আসলে আর মাছ দেবে আর খাবে। বসে আছে এখন। এইগুলো কালকে সব পরিষ্কার করেছি। গরুতে ঢুকে সব শাকগুলো খেয়ে গিয়েছে। এইটাই জঞ্জাল হয়ে রয়েছে, আমি দেখি পরিষ্কার করে অল্প অল্প করে। আর কত দেখুন না,
বলে গেছে থানায় দেখা করতে।
কত কুল হয়েছে এই বছরে,
বলে তোমার এখন 1.5 বছর হয়েছে, তুমি নাকি বিয়ে করেছো? ওর কাকিমার সাথে একদিন ঝগড়া হয়েছিল না?
এত কুল হয়েছে, গাছ পুরো ঝুলে পড়ে গেছে,
হ্যাঁ,
গাছটা পুরো ঝুলে পড়েছে, এত কুল হয়েছে এদিকটায়।
কাকিমা না খুব বাজে, একদিন ঝগড়া হয়েছে না, বাড়ি ঢুকতে বাবা রে, দেখতে না খুব লজ্জা, ভিতরে তাল মারা করে ঢুকলাম।
আমি দেখে একটু ঘুরে আসি। ঘাসগুলো দেখুন সব শুকিয়ে গিয়েছে, মাঠের ঘাসগুলো পুরো শুকিয়ে গিয়েছে।
পুরো এমনি ঘাস সারা বাদা, সারা মাঠে এমনি ঘাস। শুকিয়ে গিয়েছে, একবার দেশলাই কাঠি মেরে দিলে। দিদিদের গাছে একটা পেঁপে পেকেছে, আর একবার পেঁপে পেকেছিল, দিদিদের বলেছিলাম। এবারে পেঁপেটা পেকে বাড়িতে ছিল না দিদিরা, এই পরশু দিনকে সবে এসছে। গাছটায় পেঁপে পেকে পুরো পাখিতে খেয়ে নিয়েছে। পাখিতে পুরো হাফ করে দিয়েছে পেঁপেটা খেয়ে। কত কড়াই হয়েছে দেখুন, এত কড়াই হয়েছে, দিনকে দিন কড়াইগুলো বেড়ে যাচ্ছে, মানে বড় হচ্ছে, আর গাছটা পুরো ঝুলে পড়ছে।
তোর মা বলতেছি তোকে দেখলে তো খেয়ে নিচ্ছে মৌচাকগুলো।
এত কড়াই হয়েছে, আর কি ভারী দেখুন না,
বলে না
কড়াই হয়ে পুরো ভরে গিয়েছে দিকটায়।
একটু আলুর পয়সা চাচ্ছে, ও তো বলতে দুবার করে অন্তত দে। তো কি রান্না করবি আজ রে? কি রান্নার ব্যবস্থা আছে আজকে? হুম হুম। টাকা কি খুলছি উঠলে কি দিতে হবে না?
ওইটা কি একটা পাখি ডাকছে বুঝতেই পারছি না।
তোদের তো মনে হয় 50 টাকার মাংস নিতেও হয়ে যাবে।
আর একটা পাখি কোথায় উঠে ওই দেখুন বসে আছে।
তা সীতার মায় নিয়ে যাবি? সীতার মায় নিয়ে যাবি? আসবি। তুই চা খেয়েছিস? চা খেয়েছিস? ভালো আছে। গ্যাসটা ভরেছি, কত টাকার গ্যাস ভরেছিস? হ্যাঁ, না হচ্ছে তো ওরম থাকাই ভালো অসুবিধা।
দুজন আবার বসে রয়েছে।
তা কত ভরিস তাহলে? ও তাই অনেক দিন। তা ও তাই 6 কিলো গ্যাস ভরেছিস, মানে কাঠের জালে দিনের বেলা রান্না করেছি আমার সময়।
কি সুন্দর যাচ্ছে দেখুন,
বাবা ফোন করেছিল? ফোন করবে না? কালকে এসে কালকে সাত বাড়ি যাবো, কি দেবো তাই?
কিরকম আসছে হাঁটাহাঁটি করে।
শাড়ি দেবো না গাউন গ্রাউন্ড দেবো তাই গ্রাউন্ড সেই জামার মতন যেগুলো।
এদের আবার ঝগড়া, ইয়ে ওর সাথে মেশে না।
এই তুই তাহলে এবার স্কুলে দেওয়ার এখানে আসিস। হুম।
এদিকটায় ভেবেছিলাম এরকম মানে ন্যাপা মতন দেওয়া, হাত ন্যাপা বলে ওরকম করব। সে একদিন জল নিয়ে এসে আর আমার হয়ে গিয়েছে। তারপর থেকে জ্বর মতো, শরীরটা খারাপ, সর্দি করেছে, তাই জন্য নিয়ে আসা হয় না। মা জল ঘাঁটতে দেয় না তেমন একটা, বলে কাদা জল ঘাঁটতে হবে না, শরীর ভালো হয়ে গেলেই করবে। এখন কি সুন্দর খেলছে চারটে পাখি এসে, কীভাবে যাচ্ছে দেখুন। কি কোথা থেকে সব, ওই আবার ওইদিকে বসেছে।
যাই, আজকের একটু জল দিই, নরম হয়ে থাকবে মাটিগুলো।
গেলে না না ছাদে উঠে বসে থাকি, তুই ছাদে উঠিস না।
কি বলুন তো, মাটি মানে শক্ত হয়ে যাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে, নেপাটা ভালো হবে না।
হ্যাঁ, তোর তোর ঘরের দিকে তো হয়ে যাবে।
জল দিয়ে ভিজিয়ে রাখলে নেপাটা ভালো।
হ্যাঁ, তোর শ্বশুর বাড়ি।
আর মাটিগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আর তখন করা যাবে না।
হ্যাঁ, আমাদের ওখানে তাই আমাদের ওখানে ছেলের কোনো আমাদের ওই আমাদের সাথ হলি তো বামন ফামন কিছু আসে না আমাদের এসব মেয়ে ব্যাপারে। হ্যাঁ, এসব বৌদিরা করে এগুলো সব। না। হুম, বাম বামন তো ওসব যেই যখন কণ্ঠ গর্ভ করে, এটা আমরা দেখি। হ্যাঁ, ওইসব জানি না। আমাদের এখানে বৌদিরা মিলে, মানে বৌদিরা সাথে ভাবনা
ভাবছি এদিকটা আজকের কমপ্লিট করে নে, আজকে যদি হয়ে যায় তো ভালো।
কিছু দুটো দিন হবে।
এদিকটায় আজকের কমপ্লিট করব, করে নে তারপর ওদিকটায় ধরবো।
সন্ধ্যাবেলা হলে যেন ভাত খেতে ইচ্ছে করে। সন্ধ্যাবেলা হলে তার খেতে ইচ্ছে করে, তারপর তোদের সব ছোট বাচ্চা না খেয়ে ছড়ে দিন আমার খারাপ হয়ে যাবে। গরম গরম জিনিস আমাদের খেয়ে নিবি, খালি পেট রেখে দেবো না, বাচ্চা শুরু হয়ে যাবে।
যেখানে থাকা হয় সেই আশপাশ তো পরিষ্কার করা বা
ঘরেটা কি ফর্সা ফর্সা না?
গুছিয়ে গাছিয়ে সেই বাড়িতে থাকা উচিত।
ও।
পুরো ঘেমে গিয়েছে। আজ সব ওই দিকটাই পরিষ্কার করলাম। বললাম যে একটুখানি টাইম পাই, শরীর ভালো থাকলে পরিষ্কার করতে শুরু করে দিই। তা চলুন দেখাচ্ছি আপনাদের। মা আবার একটা ফুল গাছ নিয়ে এসছে, ওই দিদিরা ফেলে দিয়েছে, কেটে ফেলে দিচ্ছে, মা নিয়ে এসছে টগর ফুল গাছ। এটা মোটা মোটা টগর ফুল গাছ, এই মোটা মোটা টগর ফুল।
এদিকটায় মা আবার ফুলের গাছ বসাবে বলে বললো যে ফুল গাছের চারা করব, এদিকটাই থাক, এদিকটায় থাক এরকম, যদি কোনো ফুল গাছ লাগাতে পারে লাগাক। এগুলো সব পরিষ্কার করেছি, হাত নাপা দিয়েছি। আর এতক্ষণ ধরে এদিকটাই পরিষ্কার করতে করতে পুরো ঘেমে স্নান। কি সুন্দর দেখুন প্রজাপতি, হলুদ একদম। এদিকটাই সব পরিষ্কার করলাম, এত জঙ্গল হয়েছিল, এদিকটাই পরিষ্কার করলাম। পান গাছগুলো পুরো একদম শুকনো হয়ে গিয়েছে, জানি না কেন পান গাছগুলো পুরো শুকনো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এদিকটাই পরিষ্কার করেছি, এত জঞ্জাল হয়েছিল আর ঘাস হয়ে পুরো ভর্তি হয়ে গিয়েছিল। এদিকটাই পরিষ্কার করলাম একা একা। দাঁড়ান দেখাচ্ছি, খালি পায়ে এসছি, পায়ে যদি কিছু ফুটে যায়। এদিকটাই দেখুন এই সব তুলে তুলে ফেলে দিয়েছি। এই দিকটাই এই পরিষ্কার করলাম। এদিকটা আবার কী বলুন তো, এইগুলো দিয়েছি যদি গরু ঢুকেছে, মা বললো এদিকটা এরকমভাবে দিয়ে রাখ বেড়া মতো, গরুতে আবার ঢুকে যাবে না তো। এদিকটায় গরু আসবে, গরু এসে পড়ে একদম পুরো সিধা এসে এদিক থেকে সিধা এসে গরু একদম পুরো ঢুকে যাবে এদিকে। ওই জন্য এখানটা একটু বেড়া মতন দিলাম। এইখানে কত কাঠ রাখা ছিল, সব কাঠ সব এ হয়ে গিয়েছে, মাটি একটুও ভালো নেই, ঝুরঝুর করে সব পড়ে যাচ্ছে, রুই পোকাতে সব খেয়ে নিয়েছে। এই ইটগুলো রয়েছে, এইগুলো আবার একদিনকে টাইম পেলে আবার পরিষ্কার করতে হবে। এই হচ্ছে সকাল থেকে এখন। পরিষ্কার করলে কি বলুন তো, আশপাশগুলো দেখতে ভালো লাগে।
আর আমি একটু পরিষ্কার করতে ভালোবাসি, মাও পরিষ্কার করে। কোথায় দেখুন তুলসী গাছ হচ্ছে, তুলসী গাছের দানা পড়ে যেখানে সেখানে তুলসী গাছ হচ্ছে। আর আমার পরিষ্কার টরিষ্কার করতে সত্যি কথা খুব ভালো লাগে। যতক্ষণই টাইম পাই, শরীর ভালো থাকলে পরিষ্কার করি। হাওয়াটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এবারে এবার পয়সা করে এদিকে করবো না ওদিকে যাবো বলবো? যাব।
কত প্লাস্টিক ছিল সেইগুলো ওই সাইড থেকে শুধু প্লাস্টিক, বস্তা, কাঠ, জঞ্জাল, এক কাঁড়ি চাটি। এদিকটা এবার পরিষ্কার করে বেড়াতে দিয়েছি, ব্যাস, না তো একদম পুরো সিধা গরু চলে আসবে। আর এত মশা, জঞ্জাল থাকলে এখানে ওখানে গাছপালা থাকলে তো মশা মাছি প্রচুর। জঞ্জালের মধ্যে বেশি মশা ছিল এইগুলোর, বাবা এইগুলোতে পরিষ্কার করেছি, এত মশা বেরিয়েছে। আর ওইগুলো ওই পলিথিনগুলো একটু নাড়া দিয়েছি, মশার কাঁড়ি ওখানে। মা করে সব, তো মার একটু হাতে লেগে গিয়েছে, ওই আমি একটু একটু করে করছি যতটা টাইম পাই। এত মশা লাগছে।
কতদিন যাওয়া হয় না।
হ্যাঁ, বৃহস্পতিবার আজ মার পুজো দিতে দেরি হয়ে গিয়েছে, তাই জন্য এখনও পর্যন্ত রান্না বসানো হয়নি। আর আজকে আমি কোনো কাজই করিনি, শুধু বাইরের কাজ করছি। মা ওই জন্য ঘরের কাজগুলো করে ঠাকুরের পুজো দিতে দেরি হয়ে গেল। মা আজকের আবার অন্যভাবে পুজো দিয়েছে ভগবানকে। আমাদের যেমন মাঝে মাঝে অনেক কিছু মনে হয় এমনিভাবে খাবো অমনিভাবে খাবো, তা ওনাদেরও আমাদেরও ইচ্ছা করে ওনাদের অন্যরকমভাবে পুজো দিতে।
আজকের গাছের কলার পাতা ভালো দেখেছি, মনে হয় যেন ঠাকুরের একটু পুজো দিই।
আর সত্যি কলা পাতায় পুজো দেওয়াটা একটা শুভ, জানেন তো।
কলার পাতা ছিঁড়ে নিয়ে।
আমাদেরও যখন কোনো একটা ভালো যে কিছু দেখি বা ভালো কিছু ভাবি, মনে হয় এটা ঠাকুরের জন্য করলে ভালো হয়, ওটা ঠাকুরের এরকমভাবে পুজো দিলে খুব ভালো লাগবে হয়তো। গাছের কচি কলা পাতা দেখেছে, ভগবানের জন্য মা তুলে নিয়ে এসছে। কত সুন্দরভাবে পুজো দিচ্ছে দেখুন। ওইদিকে আবার তুলসী থানেও পুজো দিয়েছে।
ভালো হয়েছে না কালার?
হুম হুম। গাছে কি একটা ফুল ছিল?
আর কি হাওয়া রে, গাছটা পয়সা
মা কোথায় কোথায় মা দেয় না, আমরাও দিই। যে যেমন পুজো করে, যার যখন টাইম হয় সে তখন পুজো করলে এইগুলোই আমাদের ধূপ দেওয়া হয় সব ঘরগুলোই একটা একটা করে।
কোথায়?
ওখানে মিটু, আমাদের মিটু কত কি বলে সারাদিন, ওরে বাবা।
বাবা 12টা গেছে।
ভিডিওতে বেশি ওর আওয়াজ, ওর কথা।
সারাদিন ক্যাচের ম্যাচের করে, ওর কাজটা কি আছে ওই করে, তার অন্য কাজ নেই। সারাদিন গাল কামাই নেই ওর, খ্যাচ খ্যাচ মেয়াজ মেয়াজ করতেছে।
আমার মা পুজো দিয়ে এসে ওখানে আবার এই দেখুন খেতে এসছে, পাখি ছুটে গেল খাবার নিয়ে। ওখানে একটা পুজো দিয়েছো মা, সে পাখি চলে গেছে একটা খাবার নিয়ে।
চলে গেছে, আপেলের কুচিনে চলে গেছে।
এই তো, এই তো, আসো। খেয়ে নাও।
ফের এসছে না? পুজো দিলে একবার হয়। হয়ে গেছে।
জল দিয়ে দিচ্ছি।
দেখি আজকে দেবো। তাহলে ভালো হবে না যদি একবার ধরে যায়।
এই তো ভয় করছে। এদিকে দিয়ে
এইখানে না সাপ মনে হয় ঢোকে।
হ্যাঁ,
এইখানে না সাপ মনে হয় ঢোকে।
হুম, বন্ধ বন্ধ নেই,
হবে তো।
মাটি আছে তো, নরম মাটি।
আর জল আছে?
জল এর গোড়ায় জল আছে, তুলতে অত তুলি না কি রে, একটু গর্ত বন্ধ করে আর আগে আর একটা আছে বন্ধ। প্লাস্টার করে দেবো না দিলে আর গাছ ঠিক করে চেপে বসে বেশ পেরে গেছে, পেরেকে কিন্তু ছিঁড়ে যাবে, হাত আমি বলে দিলাম।
এইটা আর একটু ধুইতে করতে পারবে। একটা ইটের বাড়ি মারো না।
বেশ হয়ে যায়, ইট ফিট মাথায় পড়তে পারে। থাক থাক, হাতে ব্যথা আমার
থাক, প্রতিদিন জল দেবে গাছটা, যদি মাছ অনেক ফুল হবে।
বাঁচতে তো আর হবে না, যদি এত যত্ন করে যদি না দেওয়া যায় তাহলে।
তো বন্ধুরা, গাছটা পুঁতলাম মা আর আমি মিলে, দেখি হয়তো ভালো অনেক ফুল হবে, মা পুজো দেবে। এদিকটায় আর নেপা দেবো না। মা আর আমি মিলে গাছটা পুঁতলাম, যদি ফুল হয় দেখা যাক।
অনেক ফুল হলে মা পুজো দেবে। ভালোভাবে যদি গাছটা যদি বাঁচে অনেক ফুল হবে। এই গাছগুলোয় খুব ফুল হয় আর মোটা মোটা।
তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর বেশি কথা নয়, আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমাদের ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আসছি আগামীকাল নতুন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
একদিনকে টাইম পেলে এদিকটাই ধরবো, ওই দিকটাই তো পরিষ্কার হয়ে গেল।